বাংলাদেশে দুই শ্রেণীর হিন্দু আছে, এক শ্রেণীর হিন্দু আছে ভারতীয় দালাল হিন্দু, আর এক শ্রেণীর হিন্দু আছে আমরা যারা দেশপ্রেমিক হিন্দু। তো ভারতীয় দালাল হিন্দু যারা, তাদের সহায় সম্পদ, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং তারা নিজেরাও ভারতের নাগরিক।
উনি নিজের জাতিকে দালাল বলছেন, এর থেকে নির্লজ্জতা আর কি।
নিরাপত্তা দিতে পারছেন, এটা ভুল।
নিজের জাতিকে দালাল বলেন, আবার তাকে আমি এটা কখনো মেনে নিতে পারি না।
জাতিকে বলে নাই। দাদা, দাদা,
নিজের
No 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 no, উনি উনি নিজের জাতিকে দালাল বলেননি, যারা দালালি করতেছে তাদেরকে বলছেন, পুরো হিন্দু সম্প্রদায়কে বলেন নাই।
আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি। দাদা।
ভারতের বিজেপি এবং উগ্রবাদী হিন্দুরা তারা বাংলাদেশের হিন্দুদের নিয়ে তারা তাদের জীবন এবং সম্পদ নিয়ে তারা খুবই ছিনিমিনি খেলেছে। আপনার যে ইসকনে যে চিন্ময়, ওর ওর নাম আছে চন্দন কুমার ধর, ওর বাপ দাদার দেওয়া নাম। সে হচ্ছে গেরুয়া সন্ন্যাসী, সে পেঁয়াজ খায় না, রসুন খায় না, তার তো কেউ নাই, বউ বাচ্চা কেউ নাই। তার অ্যাকাউন্টে প্রায় চার কোটি টাকা পাওয়া গেছে, তিন কোটি নব্বই লক্ষ টাকা। এই যে তিন কোটি নব্বই লক্ষ টাকা, এবং এই টাকার অধিকাংশ উঠানো হয়েছে, এবং এই টাকা দিয়ে মূলত বাংলাদেশে যে আমরা যারা দেশপ্রেমিক হিন্দু আছি, সাধারণ হিন্দু পরিবার আছে, আমাদের উপরে আক্রমণ করার চেষ্টা চালানো হয়েছে।
ভারতের
উপরে বাংলাদেশ নির্ভরশীল, এটা মূলত একটা গুজব হিসেবেই এটাকে প্রচারণা চালানো হয়েছিল। তো ভারত আমাদের দেশে পণ্য না দেওয়াতে বা কম দেওয়াতে, পাশাপাশি তারা আমাদেরকে চিকিৎসা না দেওয়া, তাদের ওখানে ঘুরতে না যাওয়া, এই সমস্ত বিষয় আসলে আমাদের দেশে কিন্তু কোনো প্রভাব এখনো পর্যন্ত পড়েনি। তো সে সেক্ষেত্রে যদি আমরা বাস্তবে আসি তাহলে দেখা যাচ্ছে যে আসলে আমরা বাংলাদেশি, আমরা কিন্তু ভারতের উপর নির্ভরশীল না। যদি আপনি এর বাস্তবতা দেখেন তাহলে কিন্তু দেখা যায় যে অনেকাংশে ভারতই কিন্তু বা ভারতের অর্থনীতি কিন্তু আমাদের উপরে নির্ভরশীল। আর সুকান্ত দাদা উনি যে কথাটা বলেছেন যে দুই দেশের সরকারকে এগিয়ে আসতে হবে, আসলে বেসিক্যালি আমাদের দেশের সরকার সবসময় এগিয়ে আছে, আর ভারতের সরকার তারা তারা পিছিয়ে যাচ্ছে বা তারা পিছিয়ে গেছে। কারণটি হচ্ছে, আমি আগেই বলেছি আপনার, যে ভারত এতকাল পর্যন্ত বা এতদিন পর্যন্ত তারা বাংলাদেশটাকে তাদের অঙ্গরাজ্য হিসেবে তারা ব্যবহার করে গেছে, এবং শেখ মুজিব থেকে শুরু করে আজকের শেখ হাসিনা, এরা সবাই ভারতের দোসর, এবং এদের হাত ধরে ভারত তারা এই রাজত্বটা তৈরি করেছে। তবে আমি এখানে প্রতিবাদ জানাচ্ছি একটা বিষয়, সেটি হচ্ছে যে ভারতের বিজেপি এবং উগ্রবাদী হিন্দুরা তারা বাংলাদেশের হিন্দুদের নিয়ে তারা তাদের জীবন এবং সম্পদ নিয়ে তারা খুবই ছিনিমিনি খেলেছে। আপনার যে ইসকনে যে চিন্ময়, ওর ওর নাম হচ্ছে চন্দন কুমার ধর, ওর বাপ দাদার দেওয়া নাম। সে চন্দন কুমার ধর, ধর হচ্ছে আমার বংশ, যেরকম দে, দে কিন্তু আমার টাইটেল, আমি কায়স্থ দে। তো ধর থেকে সে দাস হয়েছে, সে তার আছে, আর সে তার বাপ দাদার যে বংশ, বংশ পরিচয় থেকে বেরিয়ে এসে সে দাস পরিচয় নিয়েছে, সেটা তো আমাদের ব্যাপার না। কিন্তু সে হচ্ছে গেরুয়া সন্ন্যাসী, সে পেঁয়াজ খায় না, রসুন খায় না, তার তো কেউ নাই, বউ বাচ্চা কেউ নাই। তার অ্যাকাউন্টে প্রায় চার কোটি টাকা পাওয়া গেছে, তিন কোটি নব্বই লক্ষ টাকা। এই যে তিন কোটি নব্বই লক্ষ টাকা, এবং এই টাকার অধিকাংশ উঠানো হয়েছে, এবং এই টাকা দিয়ে মূলত বাংলাদেশে যে আমরা যারা দেশপ্রেমিক হিন্দু আছি, সাধারণ হিন্দু পরিবার আছে, আমাদের উপরে আক্রমণ করার চেষ্টা চালানো হয়েছে। কিভাবে চালানো হয়েছে? আর সেটি হচ্ছে যে এই আমাদের, আমি এর আগে ইতিপূর্বে বলেছি বাংলাদেশের দুই শ্রেণীর হিন্দু আছে, এক শ্রেণীর হিন্দু আছে ভারতীয় দালাল হিন্দু, আর এক শ্রেণীর হিন্দু আছে আমরা যারা দেশপ্রেমিক হিন্দু। তো ভারতীয় দালাল হিন্দু যারা, তাদের সহায় সম্পদ, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং তারা নিজেরাও ভারতের নাগরিক। এবং মূলত আপনার এই যে যারা ভারতীয় যে দালাল হিন্দু আছে, এই দালাল হিন্দু এবং এই যে যে আপনার যে চিন্ময় টাইপের যারা আছে, এদেরকে দিয়ে বিজেপি বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল। তবে আমরা সফল হয়েছি, কারণ আমাদের দেশে যারা মুসলমান আছে এরা সবাই খুবই আপনার মনে করেন যে ধৈর্যশীল, তারা ধৈর্যের পরিচয় দিয়েছে এবং তারা আমাদের যে হিন্দু সম্প্রদায় আছে তাদের প্রতি তারা মানবিকতা দেখাইছে। কারণ হচ্ছে যে ভারতের যে মিডিয়া এবং উগ্রবাদী হিন্দুরা যে গুজব চালিয়েছে এবং বাংলাদেশে যে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, এমন গুজবের পরিপ্রেক্ষিতে তারা আমাদের বাংলাদেশের যে আপনার বিভিন্ন যে আপনার আছে যে ইয়ে আছে আর কি, যে আপনার যে যেরকম কলকাতা বা যে ত্রিপুরাতে যে সমস্ত অফিসগুলো আছে সেখানে কিন্তু তারা আক্রমণ চালাইছে। আর তারপরেও কিন্তু মুসলমানরা কিন্তু কিছুই বলে নাই, তারা কিন্তু কিছুই বলে নাই। তবে মুসলমানরা যদি তারা যদি চায় তাহলে একটা হিন্দু কি আপনার বাংলাদেশে কি থাকতে পারবে? একটা হিন্দু একদিন বাংলাদেশে থাকতে পারবে? তো বাংলাদেশের মুসলমান তারা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। এই যে কৃষ্ণ সেইটার চিন্ময়ের চিন্ময়ের জামিন না দেওয়াতে সেখানে তারা কি করেছে, তারা বাংলাদেশের আইনকে লঙ্ঘন করেছে, তারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে, তারা আদালত প্রাঙ্গণ তছনছ করেছে, সেখানে একটা তরুণ আইনজীবীকে তারা কুপায়ে হত্যা করেছে। এরপরও কিন্তু বাংলাদেশের মুসলমান তারা বাংলাদেশের হিন্দুদেরকে কিন্তু তারা কিছুই বলে না এবং তাদেরকে সাথে নিয়ে এখনো চলছে, এখনো আছে। তো মূলত ভারত যে জিনিসটা চাচ্ছে সেটা হচ্ছে যে ভারত চাচ্ছে যে বাংলাদেশ তাদের সে অঙ্গরাজ্যে থাকুক। আজকে দেখেন যে একাত্তর সালে ভারত অথচ তার নিচে কিন্তু বিভিন্ন জাতি তারা ভারত
দাদা সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে আপনার, ডিস্টার্ব হচ্ছে আপনার না, শুনতে পাচ্ছি না। শুনতে পাচ্ছি কিন্তু আপনার হেডফোনটা থেকে সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে।
ক্লিয়ার শোনা যায়?
হ্যাঁ জি ঠিক আছে, বলেন।
তো যে প্রসঙ্গে ছিলাম সেটি হচ্ছে যে ভারত সে যেভাবে মানে বাংলাদেশকে সে অঙ্গরাজ্য হিসেবে সে ব্যবহার করে বাংলাদেশ থেকে সে ফায়দা নিয়ে যাচ্ছে, একের পর এক ফায়দা, সে সব দিক থেকে সে ফায়দা নিচ্ছে। ওই যে ভাই এর আগে একটা প্রশ্ন রাখছিলেন সালাউদ্দিন ভাই, যে মানে কোন ভারতের কোন চুক্তিতে বাংলাদেশ লাভবান হয়েছে? একটা চুক্তি নাই যে চুক্তি থেকে বাংলাদেশ ন্যূনতম লাভবান হয়েছে, প্রত্যেকটা চুক্তিতেই লাভবান হয়েছে ভারত। আর এই যে ভারত তার যে আপনার ইয়া হারাই যাচ্ছে, তার যে আপনার যে রাজত্বটা হারিয়ে যাচ্ছে, এই রাজত্বটা সে পুনরুদ্ধারের জন্য সে বিভিন্ন রকম সে চাপ সৃষ্টি করছে এবং আমাদের হিন্দুদের নিয়ে সে মনে করেন যে এক ধরনের রাজনীতির খেলা খেলতে গেছে। তবে আমি সাধুবাদ জানাই যে আমরা বড় বাসা বেঁচে গেছি, যে ভারতের যে মানে স্বার্থবাদী যে রাজনীতি, সে স্বার্থবাদী রাজনীতি থেকে আমরা বড় বাসা বেঁচে গেছি। ছেচল্লিশ সালে আপনার ভারতের কলকাতায় যে মুসলমানদের উপরে যা আপনার দাঙ্গা শুরু হয়, সে দাঙ্গাতে কিন্তু আমাদের নোয়াখালীর সাধারণ হিন্দু পরিবার, প্রচুর হিন্দু পরিবার আপনার জীবন দিয়েছে, সম্মান দিয়েছে, সম্পদ দিয়েছে, সবকিছু দিয়েছে। তো আমরা এবার খুব বড় বাসা বেঁচে গেছি। আমরা আবারও সাধুবাদ জানাচ্ছি আমাদের দেশের মুসলমানদেরকে। তবে আমি অনুরোধ জানাবো ভারতীয় দাদাদেরকে যে আমাদের দেশে যারা আমরা দেশপ্রেমিক হিন্দু আছে, আমাদের নিয়ে আপনারা রাজনীতি খেলবেন না, আমাদের নিয়ে আপনারা রাজনীতি খেলবেন না। আমরা আমাদের জায়গায় আমরা ভালো আছি এবং আপনারা গুজব ছড়াবেন না। আমরা তীব্র প্রতিবাদ এবং আমরা ঘৃণা জানাই, আমরা আপনাদের এই গুজবের তীব্র ঘৃণা জানাই। আপনারা আপনারা কেন কেন আপনারা বাংলাদেশের হিন্দুদের আপনারা নির্যাতন হচ্ছে, আপনারা কেন কথা বলছেন, কেন
হিন্দু মন্দিরগুলো যখন ধ্বংস হচ্ছে সেগুলো তো আপনারা রক্ষা করতে পারেন না, আবার এখানে এসে বড় বড় কথা বলছেন, সেটাকে করুন বন্ধ। হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে সে বিষয়ে তো কোনোদিন কথা বলেননি, সেটা তো বলতে পারেন আপনারা।
আপনি এখানে রং কথা বলছেন? আপনার আপনাকে এখানে
না, রং কথা আপনাকে দেখাবো, ইসকন মন্দিরের মূর্তি ভাঙা হয়েছে, আপনার কাছে খবর নেই? আপনার কাছে মন্দির ভাঙার খবর নেই? তাহলে আপনি অন্ধ হয়ে গেছেন, বোবা হয়ে গেছেন।
দাদা আসলে এই কথাটা একটু কেমন যেন হয়ে গেল। দাদা আপনার দেশে যখন মুসলমান ভাইরা হয়,
আচ্ছা, এটার এটার অ্যান্সার আমি আমার পার্টে দিব ভাই, এটার অ্যান্সার আমি আমার পার্টে দিব ইনশাআল্লাহ।
না, আমি বলেছি যে ওনাকে এটাও অ্যাডমিট করতে হবে, আপনাদের ওখানেও সমস্যা হয়েছে হিন্দুদের নিয়ে।
সুকান্ত, আমি পার্টে দিব এটার অ্যান্সার।
আমাদের তো বলেছি, আমাদের আহ, মানে বেলকুস বেনু থেকে আমি অ্যাডমিট করেছি।
আচ্ছা, আমি আমি মনে হয় এটার জবাবটা যদি সঞ্জিত দা দেয় সেটাই বেটার হবে।
আমাদের
দাদা,
সঞ্জিত দা
আমাদের এখানে আমাদের এখানে হিন্দুদের আমাদের এখানে হিন্দুদের নিয়ে
দাদা, দাদা এই যে
এটার অ্যান্সার আমি দিব, এটার অ্যান্সার আমি দিব,
কোনো সমস্যা হয়নি।
আমি যদি বললি দাদা,
এটার অ্যান্সার আমি দিব,
আমাদের এখানে আমি আমি একটা মিনিট শেষ
আমি যদি
এটার অ্যান্সার আমি দিব, আমি দিব ইনশাআল্লাহ।
করে দিই, আমি একটা মিনিট শেষ করে দিই।
আচ্ছা, একটু সঞ্জিত দাকে বলতে দেন, সঞ্জিত দাকে বলতে দেন, সঞ্জিত দাকে জবাবটা দেন।
আমাদের আমাদের এখানে হিন্দুদের নিয়ে কোনো সমস্যা হয়নি। আপনার যারা, আমি বলেছি যে বাংলাদেশের দুই শ্রেণীর হিন্দু আছে, একটা আছে ভারতীয় দালাল হিন্দু, এদের আপনার এরা কিন্তু নির্বাচনের সময় ভারতে গিয়ে এরা ভোট দিয়ে আসে। আমাদের নড়াইল অঞ্চলে প্রচুর আছে এরকম দালাল হিন্দু, আমাদের যশোর অঞ্চলে আছে। এদের সহায় সম্পত্তি সব ভারতে, এদের এরা নিজেরা ভারতের নাগরিক, এদের বউ ছেলে মেয়ে সব ভারতে থাকে। তারা সরকারি চাকরিজীবী আছে, তারা সাবেক আমলা আছে, তারা মনে করেন যে বড় ব্যবসায়ী আছে, তারা সব শ্রেণীর ভিতরে আছে। এই যে মনে করেন যে ভারতীয় দালাল হিন্দু, এই ভারতীয় দালাল হিন্দু,
আপনি কাদের দালাল? আপনি কাদের দালাল সেটা বলুন।
আমি বাংলাদেশের দালাল, আমি আমার মাতৃভূমি বাংলাদেশের দালাল আমি।
না না, আপনি আপনি কিছু সংখ্যক মৌলবাদের দালাল।
আমি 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 সঞ্জিত দার জন্য হাততালি দিতেই হচ্ছে, কারণ উনি বাংলাদেশের দালাল।
এটা এটা হলো এটা হলো আপনার কথা, এটা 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 হলো আপনার কথা, আপনার বক্তব্য।
আপনি নিজের
তবে আমরা তো আমরা তো আপনার আপনাদেরকে
না এই কথা তো আসলে।
জাতিকেই বাঁচাতে পারেন না, নিজের জাতিদের জাতির প্রতি নিরাপত্তা বিধান করতে পারছেন না, আপনি নিজের জাতিকে নিরাপত্তা বিধান করতে পারছেন না, আপনাকে কি বলবো আর।
চিনি, আমরা তো আপনাদেরকে চিনি। যদি যদি আপনার কথা ভুল, আপনার সব কথা রং।
সুকান্ত দা, সুকান্ত দা, আমি বলি ফার্স্ট বাংলাদেশি, তারপরে হয়তোবা ধর্মের বিষয়টা সে বাংলাদেশি ওনার পরিচয়। আপনি যেমন নিজেকে পরিচয় দিবেন একজন ইন্ডিয়ান, উনিও বাংলাদেশি হিসেবেই পরিচয় দিবেন। সুতরাং এখানে হিন্দু হচ্ছে যদি বলেন
এখানে কোনো এখানে এখানে কোনো
না, উনি নিজের জাতিকে দালাল বলছেন, এর থেকে নির্লজ্জতা আর কি।
উনি সে- নিরাপত্তা দিতে পারছেন, এটা ভুল।
নিজের জাতিকে দালাল বলেন, আবার তাকে আমি এটা কখনো মেনে নিতে পারি না।
জাতিকে বলে নাই। দাদা, দাদা
নিজের
No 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 no, উনি উনি নিজের জাতিকে দালাল বলেননি, যারা দালালি করতেছে তাদেরকে বলছেন, পুরো হিন্দু সম্প্রদায়কে বলেন নাই।
আচ্ছা, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি। দাদা,
উনি প্রথমেই বলেছেন কিছু আছেন বাংলাদেশের
আসলে দাদা আপনি আমার
হিন্দু জাতিকে বলে নাই।
দালাল, কিছু রয়েছেন যারা ভারতের দালালি করে বাংলাদেশ।
আপনি কিন্তু আপনি কিন্তু আমার দর্শনটা আসলে বুঝতে পারেননি, আপনি আমার দর্শনটা বুঝতে পারেননি।
জি রাইট।
আমি হলাম প্রথমত বাংলাদেশি, আমার দেশ আগে, আমার সবকিছু আগে, পরে আমার জাতি। আর আমি তো হিন্দু ধর্মের ছেলে, আমার পাড়ায় মনে করেন যে বিশ ঘর হিন্দু আছে, দল আছে দুটো আমার এখানে। কারণ এরা আছে ধনী শ্রেণীরা গরিব শ্রেণীর হিন্দুদেরকে খুবই অবমূল্যায়ন করে।